Welcome বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি চা বাগানের ভিডিও বানাই, চা বাগানকে তুলে ধরার চেষ্টা করি। আমি বিভিন্ন চা বাগানকে তুলে ধরেছি, কিন্তু এর মাঝখানে আমি মিস করে গেছি আমার জন্মভূমি মৌলভী চা বাগানকে। তাই ভাবলাম আজকে আমি আপনাদেরকে মৌলভী চা বাগানের কিছু প্রাকৃতিক দৃশ্য এবং ইন্টারেস্টিং তথ্য দেখাবো। আজকে তুলে ধরবো আমি আমার প্রিয় জন্মভূমি মৌলভী চা বাগানের দৃশ্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
অনুমতি দেওয়া হল।
গিয়াসনগর বাজার থেকে পূর্ব দিকে সোজা রাস্তার প্রথম গেটটাই মৌলভী চা বাগানের। গেটের ভিতরে ঢুকতেই বাগানের অফিস এবং সামনে নির্মিত হচ্ছে সার্বজনীন দুর্গা মন্দির। রয়েছে আধুনিক স্বাস্থ্যকেন্দ্র ও আধুনিক মেশিন দ্বারা পূর্ণ চা ফ্যাক্টরি। তো বন্ধুরা, আমাদের মৌলভী চা বাগান মৌলভীবাজার জেলার মৌলভীবাজার উপজেলায় অবস্থিত এবং এটি গিয়াসনগর ইউনিয়নের আওতাধীন। বলা হয় মৌলভীবাজার জেলার যে বিরানব্বইটা চা বাগান রয়েছে, তা এই চা বাগানের মধ্যে বিরানব্বইটা চা বাগানের মধ্যে অন্যতম সেরা একটা চা বাগান হচ্ছে আমাদের মৌলভী চা বাগান। সবথেকে মজার বিষয় হচ্ছে আমাদের মৌলভী চা বাগানের নাম কিন্তু মৌলভী চা বাগান নামে অনেকে চিনে না, অনেকে গিয়াসনগর চা বাগান নামে চিনে, কিন্তু মূলত আমাদের এই বাগানের নাম গিয়াসনগর চা বাগান না, আমাদের এই চা বাগানের নাম হচ্ছে মৌলভী চা বাগান। এর থেকে আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আমাদের এই মৌলভী চা বাগানের নাম মৌলভী চা বাগান ছিলই না। আমাদের এই চা বাগানের নাম পূর্ব নাম ছিল গবুরছড়া চা বাগান। কালের বিবর্তনে এখন সেটা মৌলভী চা বাগান নামে পরিচিত। মৌলভী চা বাগানের প্রাথমিক বিদ্যালয়টিও খুবই দৃষ্টিনন্দন। আরও রয়েছে এ বাগানের সুন্দর লেক ও সবুজ পাহাড়। নতুন নতুন চারা গাছে নতুন নতুন পাতা, অবসর সময় কাটানোর সেরা জায়গা এটি। তো বন্ধুরা, আমাদের মৌলভী চা বাগানে মোট ছয় থেকে সাতটা লেন রয়েছে এবং দুইটা বড় বড় আউট ডিভিশন অর্থাৎ ফাঁড়ি বাগান রয়েছে। এই টোটাল আমাদের মৌলভী চা বাগানে রেজিস্ট্রেশনকৃত চা শ্রমিকের সংখ্যা হচ্ছে পাঁচ শতাধিক, অর্থাৎ পাঁচশোর উপরে। মৌলভী চা বাগানের নাম বদলে গেলেও বদলায়নি তার ঐতিহ্য। প্রথমে গবুরছড়া, তারপর মৌলভী চা বাগান। এত কিছু নাম পরিবর্তনের মাঝখানেও যে জিনিসটা টিকে আছে সেটা হচ্ছে মৌলভী চা বাগানের সেই চা পাতার গ্রান, চা পাতার কোয়ালিটি এখন পর্যন্ত অন্যতম সেরা।
বর্তমানে আমাদের মৌলভী চা বাগান একটা প্রাইভেট কোম্পানির সেক্টরে আওতাধীন, আর সেটা হচ্ছে ইউনাইটেড গ্রুপের কোম্পানি। বর্তমানে ইউনাইটেড গ্রুপের একমাত্র চা বাগান হচ্ছে আমাদের এই মৌলভী চা বাগান। আমাদের ইউনাইটেড গ্রুপ অফ কোম্পানি অন্যতম সেরা একটা কোম্পানি বললেও ভুল হবে না, কারণ যে জায়গায় অন্যান্য চা বাগানগুলো দীর্ঘদিন বন্ধের আওতাধীন ছিল, বেতন আটকে ছিল বেতন আটকে ছিল সে জায়গায় আমাদের ইউনাইটেড গ্রুপ আমাদেরকে সমান তালে বেতন দিয়ে গেছেন। সেই যে বেতন না পাওয়ার অভাবটা সেটা কখনোই বুঝতে দেয়নি আমাদের সেই কোম্পানি, সেজন্য আমাদের কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে পেজটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন এবং লাইক করুন, সাথে কমেন্টও করুন। ধন্যবাদ।